এই যে দেশি পাঙ্গাস, বিশাল বড়, বিশাল বড় একটা পাঙ্গাস। হ্যাঁ,
বিশাল বড় চিতল ধরা পড়েছে।
বিশাল বড় একটি চিতল। কোথায় আনলেন ভাই এটা?
এটা মাওয়া।
এটা কি মাছ?
এটা সাগর পোনা।
সাগর পোনা, ডায়মন্ড মাছ। হ্যাঁ,
এটা হলো 750, 700 টাকা রাখুন, 700।
750। হ্যাঁ, 700 করে রাখবেন। একটু ঘুরান ঘুরান। এই যে সুন্দর মাছ। আসসালামু আলাইকুম দর্শক, ইউটিউব চ্যানেল বাজারহাটে আপনাদের সকলকে স্বাগতম। দর্শক বন্ধুরা, চলে আসলাম ধুপখোলা মাঠ সংলগ্ন ধুপখোলা মাঠ বাজার। এই বাজারে বেশ সুন্দর সুন্দর তাজা মাছ পাওয়া যায়। আজ ঘুরে ঘুরে দেখাবো এই বাজারে কেমন ধরনের মাছ উঠেছে, কেমন দামে বিক্রি হচ্ছে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং শেয়ার করে দেবেন। কথা না বাড়িয়ে চলুন আমরা বাজারটি ঘুরে ঘুরে দেখি। দর্শক দেখুন, বিশাল বড় একটি পাঙ্গাস। কয় কেজি আছে ভাই এটা? 10 কেজি। 10 কেজি, বিশাল বড় একটি পাঙ্গাস। দর্শক আসুন আমরা ধুপখোলা মাঠ বাজারটি ঘুরে ঘুরে দেখি কোথায় কি মাছ পাওয়া যায়। দর্শক দেখুন, এখানে আছে শিং মাছ, মাগুর মাছ, এখানে আছে কাটা পাঙ্গাস মাছ। দর্শক দেখুন, পাঙ্গাস, কাটা পাঙ্গাস। কত করে বেচলেন ভাই এটা?
ভাইটা চাই 1200, 1100, 1000 বেচি, আর আলাম বেচি হলো 800, 900।
আলাম 800, আর এটা 1100 করে বেচতেছেন। 1200 চান, 1100। আচ্ছা, আর এই শোল মাছ?
শোল এটি 1 কেজি সাইজ, এটি 1000 1100 দাম চাই, 900 বেচি। আর ওটি হলো 1 কেজির উপরে, ওটি 1100 বেচি, 1 কেজি 300 গ্রাম সাইজ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর শিংটা ভাই?
শিংটা ভাই এটা হলো আপনার চাই 1200, নিলে একদম 1000, এটা অরিজিনাল দেশি।
অরিজিনাল দেশি 1000 টাকা একদম। আর মাগুরটা?
মাগুরটা ওই একই দাম ভাই, 1200 চাই একদম 1100, 1000 হলো বেচি।
ওই টাকা দেশি
কই মাছ ওটি দেশি ভাই, ওটা হলো আপনার 12টাই কেজি 1500, 1400 বেচি।
কত করে দিচ্ছেন? 1500, 1400। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক জানলেন, আমরা একটু ভিতর দিকে দেখি কি মাছ আছে এখানে। এখানে আছে বাইলা মাছ। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো। বেচা কিনে কেমন?
এসেন মোটামুটি। আজকে তো চান্দের মাছ, এবার তো মাছের দাম একটু বেশি।
একটু বাড়ছে না?
হ্যাঁ, তো ইলশা মাছটা পাওয়াই যায় না, ইলশা মাছটা ক্রাইসিস।
আচ্ছা,
আমি বড় ইলিশ ব্যস্ত আছি, 2600 টাকা কিনা, 2700 2800 টাকা কেজি বেশি, 900 গ্রাম সাইজ,
900 গ্রামের ওজন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
900 গ্রাম মাছটি নেওয়া হোক।
আর এটা?
এগুলো হলো আপনার দুয়েতে 1900 টাকা কেজি বেচতে, 1800 টাকা কেজি কিনে 1900।
আচ্ছা, আর এটা এটা একই,
এটা ওইটা এটা একই, একটু বড় একদমই 1900 ব্যস্ত আছে।
একটু একটু বড়, একই দামে ব্যস্ত স্যার। আচ্ছা, 1900। আর এই চিতল মাছটা
চিতলটা ব্যস্ত আছে 900 টাকা কেজি, এমনি চাই 1100 টাকা কেজি দাম চাই,
900 টাকা কেজি, 1100 আর 900 হলে বিক্রি করে দিবেন।
900 টাকা হলে বেচারা।
কত টাকা আছে ওজন এটা?
এটা 4 কেজি।
4 কেজি আছে। আচ্ছা ঠিক আছে। আর এখানে আছে চিংড়ি মাছ, দেশি তো এটা না?
আর নদীর চিংড়ি পদ্মা
পদ্মা নদীর চিংড়ি, এটা কত করে বেচতেছেন?
একদম 1200।
একদম 1200। আর এখানে আছে বেলে মাছ।
উড়া উড়া বেলে ব্যস্ত আছি 1500 টাকা, এটা পদ্মা।
দাদা ভাই বেলেটা ওটা পদ্মার 1500 টাকা কেজি, অরিজিনাল পদ্মার।
জি,
হ্যাঁ ঠিক আছে। আর এই যে রূপচাঁদা
রূপচান্দা একদম 1100 বেচতেছি,
একদম 1100। এক কেজিতে কয়টা উঠবে?
পাঁচটা।
5টা উঠবে। দর্শক বন্ধুরা জানলেন ধুপখোলা মাছের দরদাম কেমন যাচ্ছে আজকে মাছের বাজার, আপনাদের দরদাম জানানোর চেষ্টা করছি। তা আসুন আমরা একটু সামনে যেয়ে দেখি এ বাজারে আর কি কি মাছ আছে। দর্শক দেখুন, এটা কি মাছ ভাই? খোলা মাছ।
করলা মাছ 800, আর বড় ছোট বেচাই 600।
খোলা কত করে বেচতেছেন? এটা 800 আর এই ছোটটা 600।
600।
আচ্ছা, আর এই পাঙ্গাস
পাঙ্গা বেচাচ্ছি 900, 800।
900 800। কোন জায়গার এটা?
মামার পদ্মার মাছ,
মামা পদ্মার মাছ। এটা কি মাছ?
এটা সাগর পোনা,
সাগর পোনা, ডায়মন্ড মাছ। হ্যাঁ, কত করে বেচতেছেন আজকে?
কেজি 1200 করে বেচছি,
কেজি 1200। দাম তো মনে হয় কমছে মোটামুটি।
কমছে একটু, অনেক সিজন শেষ না, আগে 2000 বেচছি, এখানে প্রথম যেরকম বাইরেছি
আগে বেচছেন কত? 2000 বেচছেন, এখন 1200।
অনেক 1200, আরো কম মনে করেন পরে লাস্টে একটু 1000 বিকবো।
না আরো কম বেচেন?
এই
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এখানে আছে কি, এটা কি ইলিশ মাছ না চাপিলা মাছ?
জাতকা মাছ, জাতকা ইলিশ,
জাটকে ইলিশ। এক কেজি কয়টা উঠবে?
এগুলি কেজি বেচে 500, 400,
400 না? এক কেজি কয়টা উঠবে?
এক কেজিতে এখানে 7টা 8টা ওঠে,
7টা 8টা। আর এখানে আছে বড় চিংড়ি মাছ, এক কেজিতে কয়টা উঠবে চিংড়ি?
এক কেজিতে 4টা উঠবো, এক কেজি 20 গ্রাম কম আছে।
এই 4টা এক কেজি। মাশাল্লাহ মাশাল্লাহ, বড় বড় চিংড়ি মাছ কত করে দিচ্ছেন আজকে?
এখানে 1600 টাকা কিনে আমরা 1700 বেচি।
1700 ব্যস্ত আছেন। বেচে কিনে কেমন?
বেচা কিনা দাদা একটু মন্দা, অনেক রোজার মাসে।
একটু মন্দা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকেন। দর্শক আসুন আমরা ঘুরে ঘুরে দেখি।
গিটার রে
অবস্থা ভালো আছেন? দোকান দেন নাই?
নাচে দিনে সেকেন্ড টাইম জিগাইলে যে কিরে কি কইলি ক, তাহলে কয় ডিটার।
আচ্ছা আসুন দর্শক দেখি ঘুরে ঘুরে কি কি মাছ পাওয়া যায়। ভাই এই যে এখানে আছে দাদা, ভালো আছেন? এই তো রঞ্জিত দাদা, হ্যাঁ? বিশাল বড় একটি গজার মাছ। দর্শক দেখুন এখানে আছে একটি বিশাল বড় গজার মাছ, পাঙ্গাস, আর এখানে আছে ফলি মাছ, এখানে আছে মাছ, এখানে আছে কাতল, কালীবাউস, এখানে আছে কাতল মাছ, রুই মাছ, আর এখানে আছে কালীবাউস মাছ, কাতল মাছ, বিভিন্ন ধরনের মাছ আপনারা পাবেন এই ধুপখোলা বাজারে।
পাড়াই দিলাম। ও আনামো ফোন করে। আচ্ছা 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 আচ্ছা, দেখতেছি। হ্যাঁ
এখানে আছে ফলি মাছ।
আচ্ছা ঠিক আছে।
ফলি মাছ কত করে বেচতেছেন? হ্যাঁ দেখবেন, এই যে ফলি মাছ 800 করে বেচতেছেন, কেজি 800। কোন জায়গার মাছ এটা? মাওয়ার মাছ, নপাড়া মাছ, বড় বড় ফলি মাছ। এই বড় বড় ফলির মাছ তো সচরাচর মনে পাওয়া যায় না এখন, কম পাওয়া যায় না।
ভবিষ্যতে পাওয়া যায়। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর এখানে আছে বড় একটি গজার মাছ। গজার মাছটা কত ভাই?
গজার মাছ কেজি 800 টাকা,
কেজি 800। কয় কেজি আছে এটা?
6 কেজি।
6 কেজি, বিশাল বড় মাছ, 6 কেজি 800 টাকা করে বেচতেছেন। আর পাঙ্গাসটা ভাই?
পাঙ্গাস হলে 1000 টাকা কেজি।
পাঙ্গাস 1000 টাকা কেজি। আর এখানে আছে রুই কাতল, কত করে বেচতেছেন?
এটা হলো কেজি 700, ওটা কেজি 600।
ওটা 600,
কাতল মাছ 600, রুই মাছ এটা 700।
এটা 700। এটা কোন জায়গার মাছ ভাই?
এটা নদীর, ওটা আড়িয়াল বিলের,
ওটা আড়িয়াল বিলের, এটা নদীর মাছ, পদ্মা নদীর।
পদ্মা নদী,
আচ্ছা আচ্ছা। আর এগুলো?
এটা আড়িয়াল বিলের।
এটি আড়িয়াল বিলের মাছ সব। হ্যাঁ দর্শক দেখুন, আড়িয়াল বিলের রুই মাছ, বোয়াল মাছ, কালীবস মাছ, বিভিন্ন প্রকারের মাছ। এটা কত করে বেচতেছেন
ব্যাগটা তো নষ্ট হয়ে গেছে রে ভাই, কেমন কেন?
ভাই? এটা কত করে বেচতেছেন?
এটা কেজি ভাই 500 টাকা,
500 টাকা কেজি। আর এই কালীবসটা
কালী মাছ কেজি 650।
650। বেচা কিনি কি অবস্থা ভাই আপনাদের?
এই মোটামুটি অত ভালো না।
অত ভালো যাইতেছে না, মোটামুটি যাইতেছে। আচ্ছা ঠিক আছে, দর্শক বন্ধুরা জানলেন। আমি এখন আছি ধুপখোলা মাঠ সংলগ্ন ধুপখোলা মাঠ বাজার। এই বাজারটি বেশ ঐতিহ্যবাহী একটি বাজার। এখানে বেশ সুন্দর সুন্দর নদীর মাছ পাবেন, বিলের মাছ পাবেন। পাঙ্গাসটা 1000 টাকা কেজি না? আচ্ছা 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 আচ্ছা। এই যে দেশি পাঙ্গাস, বিশাল বড়, বিশাল বড় একটা পাঙ্গাস। হ্যাঁ, বড় ব্রিজের মাছ। আচ্ছা আচ্ছা, এই যে বিশাল বড় মাছ। আচ্ছা,
ওই তুই বিশাল বড় চিতল ধরা পড়েছে,
বিশাল বড় একটি চিতল। কোথায় আনলেন ভাই এটা?
এটা মাওয়া,
মাওয়ার। কয় কেজি আছে ওজন? হ্যাঁ, 5 থেকে 6 কেজি।
এই 5 থেকে 6 কেজি।
একটু আতল তো দেখি ভাই মাছটা কেমন। দর্শক দেখুন, বড় একটি চিতল মাছ, পদ্মার। হ্যাঁ, এটা পদ্মার না ভাই?
কত
পদ্মার একটি চিতল মাছ। দর্শক দেখুন, বিশাল বড় একটি চিতল মাছ।
বিশাল বড়
কত করে বেচতেছেন?
কেজি আপনি 1000 টাকা।
কেজি 1000 টাকা কেজি বেচতেছেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক জানলেন, বিভিন্ন প্রকারের মাছ পাবেন এই রঞ্জিত দাদার কাছে আসলে। এটা ধুপখোলা বাজার, ধুপখোলার ঐতিহ্যবাহী একটি বাজার। ঠিক আছে,
এলোড এলোড একটু মাথায়
এখানে বিভিন্ন প্রকার মাছ কেটে দেওয়া হয়। এখানে মাছ সাইজটা ছাড়ানো হচ্ছে। এটা কি এই পাঙ্গাসটা? এই যে 10 কেজি পাঙ্গাস, 10 কেজি পাঙ্গাস মাছটা কাটা হচ্ছে। দর্শক দেখুন,
অনেক লোক ভাড়া করছে, চালাবে চালাইছে যে লোক ভাড়া করছে লোক চালাইছে মালিক।
দর্শক দেখালাম কিভাবে মাছ কাটে, আসুন আমরা ঘুরে ঘুরে দেখি ধুপখোলা মাছের বাজারটি। আর এখানে মাছের পাশাপাশি বিভিন্ন ধরনের তুরি তরকারি, শাক সবজি, হাঁস মুরগি সবই পাবেন এই বাজারে। ঘুরে ঘুরে দেখাই আসুন। এটা বিশাল বড় একটি মাছের বাজার। দর্শক দেখুন এখানে বেশ সুন্দর সুন্দর মাছ। ভালো আছেন দাদা? এটা কি মাছ?
এটা ডোমখুরি মারলে কয়, সাদা চোয়া কয়, ডোমখুরি মারলে কয়।
এটা কত করে বেচতেছেন আজকে?
এটা কেজি বেশি 600।
600। আর এটা কি মাছ?
ওই সাগর পোনা।
মাশাআল্লাহ, এটা আবার সাগর পোনা আসছে। হ্যাঁ, এখন তো শেষ পর্যায়ে মনে হয়, শেষ সিজন।
হ্যাঁ, 6 কেজি 1000 টাকা কেজি।
কত করে? 1000, অর্ধেক দাম হয়ে আছে দি। আগে তো 2000 2200 পাচ্ছেন, এখন 1000। হ্যাঁ, আর
নলা মাছ 300 টাকা কেজি দিই দেশি।
এটা 300 টাকা কেজি দেশি। আর কাজলি 1400 টাকা কেজি।
চাঁদনি মাছ 1400 টাকা কেজি।
বেচা কিনে হচ্ছে তো মোটামুটি? ঠিক আছে, বেচেন, ভালো থাকেন। দর্শক দেখুন এখানে আছে ফলি মাছ, স্টার ব্যাংক। স্টার ব্যাংক কত করে? এটা কত করে বেচতেছেন স্টার ব্যাংক?
1000 টাকা কেজি বেশি ভাই,
1000 টাকা কেজি বেচতেছে। আর মিনি মাছটা
মিনিমিসি ভাই দাম চাই 1000, 800 নিচ্ছে।
800 নিচে। আচ্ছা আচ্ছা। আর এটা কি মাছ? সরপুটি।
সরপুটি দেশি, সরপুটি 500 টাকা কেজি,
সরপুটি কত করে? 500 টাকা কেজি। আর বোয়ালটা?
বল দাম চাই 1000, 800 500 বেশি।
হ্যাঁ, 800 করে বেচছেন। আচ্ছা, বেচা কিনে মোটামুটি হচ্ছে। হ্যাঁ, ঠিক আছে, বেচেন। দর্শক আসুন আমরা ঘুরে ঘুরে দেখি এখানে বাজার কি কি মাছ পাওয়া যায়। আসুন, চলে এসেছি একটি দোকানে। এখানে বেশ সুন্দর একটি কোরাল মাছ বিক্রি হলো। কত করে বেচলেন ভাই কোরালটা?
কোনটা নিয়ে ভাই 800
800 করে বেচলেন।
ভাই, 2220 টাকা, 2220 টাকা।
দর্শক দেখুন রূপচাঁদা মাছ, এখানে আছে পোয়া মাছ, বোয়াল মাছ, এখানে আছে ইলিশ মাছ, বিভিন্ন প্রকারের মাছ পাবেন এই ধুপখোলা মাছ বাজারে।
ওর কেজি 700, একদম 650 ভাই, 2220 টাকা।
বেশ সুন্দর সুন্দর মাছ পাওয়া যায়, ঘুরে ঘুরে দেখাই। আর এখানে আছে বিভিন্ন ধরনের তরি তরকারি, শাক সবজি সবই পাবেন এই বাজারে। ভালো আছেন? ফলি মাছ কত করে আজকে? ফলি কত করে দিচ্ছেন?
ফলি 700 করে বেচতেছে,
700 করে দিয়েছেন। কই মাছ?
ওই মাছ এটা 1100 টাকা কেজি।
1100। এটা কি দেশি? দেশি না? আচ্ছা আচ্ছা। আর শোলটা কত?
শোলটা বেচতেছে 800।
শোলটা 800। হ্যাঁ দর্শক আসুন ঘুরে ঘুরে দেখাই ধুপখোলা মাছ বাজার কি কি মাছ পাওয়া যায়। আর এখানে আছে বড় সাইজের কাতল মাছ, বিশাল বড় সাইজের কাতল মাছ। এখানে আছে আরেকটি কাতল মাছ, এখানে আছে চিংড়ি মাছ, এখানে আছে রুই মাছ, আর এখানে আছে পাবদা মাছ। সব ধরনের মাছই পাবেন। কি অবস্থা, ভালো আছেন? এই বড় কাতলটা কয় কেজি ওজন আছে? 7 কেজি, 7.5 কেজি। কত করে দিচ্ছেন আজকে?
কেজি 650
650, 700, 700 দাম চান, 650 করে বেচতে চান। আচ্ছা আচ্ছা। আর এই চিংড়ি ওইটা? এটা 1200, এটা 1200, দুটোই 1200 করে বেচতেছেন। জীবিত চিংড়ি কোন জায়গার এটা? মেঘনা চিংড়ি। আর রুই মাছটা? হ্যাঁ, আর রুই মাছটা
এটা হলো 750, 700 টাকা রাখুন, 700
750, 700 করে রাখবেন। একটু ঘুরান ঘুরান, এই যে সুন্দর মাছ, 700 করে রাখবেন। কম
নিলে 650 টাকা রাখতে পারবো।
নিলে 650 করে রাখতে পারবেন। আচ্ছা, আর এই পাবদা, পাবদা 600 করে বেচছেন।
পাবদা হলো 600 করে বেচছি,
এখন বেচার দাম
পাবদা 600 550 এরকম,
600, 550। দর্শক জানলেন মাছের দরদাম। আসুন আমরা ঘুরে ঘুরে দেখাই। বেশ সুন্দর সুন্দর মাছ পাওয়া যায়। এখানে আছে ইলিশ মাছ, এখানে আছে ইলিশ মাছ। ভালো আছেন তো? ইলিশ মাছ কত করে বেচতেছেন আজকে?
কেজি 1600,
1600 করে বেচতেছেন। এটা ওজন কতটুকু?
500 গ্রাম।
500 গ্রামের ওজন। হ্যাঁ, আচ্ছা। আর এটা?
এটা 500 গ্রাম কম, এটা 1400।
এটা 1400। আচ্ছা, হয়ে গেছে, বেচেন। এখানে বেশ সুন্দর সুন্দর মাছ পাবেন, এখানে বেশ সুন্দর সুন্দর মাছ পাওয়া যায়। আজ ঘুরে ঘুরে দেখাবো এই ধুপখোলা মাঠ বাজারটি। আসুন, এখানে আছে বড় বড় তেলাপিয়া। এই তেলাপিয়া কত করে বেচতেছেন? 200 টাকা কেজি। এটা ওজন কত টাকা এক একটা? 800 গ্রাম। আর এখানে এটি রুই না? এটা কত? এটা বেচতেছেন কত করে?
চিত্র।
250 টাকা করে।
কেমন লাগলো আপনাদের? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্ট করুন আর আমাদের চ্যানেল বাজার হাটকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
এখানে আছে পাঙ্গাস, বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায়। এখন আছে ধুপখোলা মাছ বাজার, ঘুরে ঘুরে দেখাই মাছ পাওয়া।
এরকম দুর্দান্ত ভিডিও দেখতে আমাদের সাথে যুক্ত থাকুন। দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে। সবাই ভালো থাকবেন।